সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজকের সিম্পল ইন্টারেস্ট বা সরল সুদের দ্বিতীয় পর্ব, ফুড এসআই বা পিএসসির সমস্ত পরীক্ষার জন্য এটা আমার দ্বিতীয় পর্ব। আসন্ন পরীক্ষা যে সমস্ত প্রশ্নগুলো পড়তে পারে তার জন্য প্রথম একটা অংশ দিয়েছি সরল সুদের উপরে, এটা তার দ্বিতীয় পর্ব। যাই হোক, শুরু করি তাহলে আজকের প্রশ্ন। প্রথম প্রশ্ন হলো, এক ব্যক্তি তার সঞ্চয়ের কিছু অংশ ব্যাংকে ও বাকি অংশ পোস্ট অফিসে জমা রাখার তার বছরের শেষে যে আয় হয়, সমস্ত টাকা ব্যাংকে রাখলে তার চেয়ে পঞ্চাশ টাকা আয় বেশি হতো। ব্যাংক ও পোস্ট অফিসের বার্ষিক সরল সুদের হার যদি যথাক্রমে দশ পার্সেন্ট আট পার্সেন্ট হয়, তবে তিনি কত টাকা রেখেছিলেন যদি তার সঞ্চয়ের পরিমাণ ছিল পাঁচ হাজার সাতশো টাকা? অঙ্কে যেটা বলেছে সেটা হচ্ছে একজন লোক ব্যাংক এবং পোস্ট অফিস মিলে দু জায়গায় মিলে পাঁচ হাজার সাতশো টাকা রেখেছিল। ব্যাংকে যেখানে রেখেছিল সেখানে সুদের হার ছিল দশ পার্সেন্ট আর পোস্ট অফিসে সুদের হার ছিল আট পার্সেন্ট। যদি বলা হয়েছে যা টাকা রেখেছে তার কিছুটা অংশ ব্যাংকে এবং কিছুটা অংশ পোস্ট অফিসে রেখেছিল, পুরো টাকাটাই যদি পোস্ট অফিসে ব্যাংকে রাখতো তাহলে পঞ্চাশ টাকা সুদ বেশি পেত। তাহলে পোস্ট অফিসের টাকাটা তুলে যদি ব্যাংকে রাখতো তাহলে দু পার্সেন্ট সুদ বেশি পেত বছর। পোস্ট অফিসের টাকাটা থেকে যদি ব্যাংকে রাখে সুদ ক পার্সেন্ট বেশি পাবে? টু পার্সেন্ট বেশি পাবে। এই টু পার্সেন্ট টাকা হিসেবে কত টাকা বেশি পেত? পঞ্চাশ টাকা। তাহলে পোস্ট অফিসে যে টাকা রাখা রেখেছিল তার টু পার্সেন্ট টাকাটাই হচ্ছে পঞ্চাশ টাকা। ওই টু পার্সেন্ট টাকাটা যদি পঞ্চাশ টাকা হয় তাহলে ওয়ান পার্সেন্ট টাকা কত হবে? পঁচিশ টাকা। তাহলে হান্ড্রেড পার্সেন্ট টাকা কত হবে? তাহলে পঁচিশশো টাকা। তাহলে এই পরিমাণ টাকা কোথায় রেখেছিল? পোস্ট অফিসে রেখেছিল। উত্তরে চেয়েছে ব্যাংকে কত টাকা রেখেছিল। ঠিক আছে, ব্যাংকে কত টাকা রেখেছিল? মোট টাকা রেখেছিল কত? পাঁচ হাজার সাতশো। তাহলে পাঁচ হাজার সাতশো টাকা মোট ছিল, তার মধ্যে পোস্ট অফিসে রেখেছিল কত? দু হাজার পাঁচশো। বাদ দাও, দিলে বত্রিশশো টাকা কোথায় রেখেছিল? ব্যাংকে। আবার বলছি, এখানে এক্স ওয়াই ধরার কিছু দরকার নেই। ব্যাংক এবং পোস্ট অফিস মিলে পাঁচ হাজার সাতশো টাকা রেখেছিল। ব্যাংকের সুদের হার দশ পার্সেন্ট, পোস্ট অফিসের সুদের হার আট পার্সেন্ট। যদি পুরো টাকাটা পোস্ট অফিসে রাখতো, মানে মানে ব্যাংকে রাখতো, মানে পোস্ট অফিসের টাকাটা তুলে যদি ব্যাংকে রেখে দিত, তাহলে অতিরিক্ত সুদ পেত কত? দু পার্সেন্ট। তাহলে তার মোট সুদটা পঞ্চাশ টাকা বেড়ে যেত। তাহলে পোস্ট অফিসের যে পরিমাণ টাকা রেখেছিল তার টু পার্সেন্ট এর ভ্যালু কত? পঞ্চাশ টাকা। তাহলে পোস্ট অফিসের টাকার পরিমাণ কত ছিল? দু হাজার পাঁচশো। ব্যাংক পোস্ট অফিসে মিলেছিল পাঁচ হাজার সাতশো, তার মধ্যে পোস্ট অফিসে আড়াই হাজার, তাহলে ব্যাংকে ছিল তিন হাজার দুশো।
দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা ভীষণ পরীক্ষায় পড়ে। এক ব্যক্তি তার সতেরো বছর বারো বছর বয়স্ক দুই পুত্রের নামে একটি ব্যাংকে দশ পার্সেন্ট সরল সুদে এমন পরিমাণে টাকা রাখলেন যে প্রত্যেক পুত্রের বয়স পুত্র তাদের বাইশ বছর বয়সে বারো হাজার টাকা করে পাবে। তিনি মোট কত টাকা জমা রেখেছিলেন ব্যাংকে? তাহলে ব্যাংকে তার দুটো ছেলে ছিল, ব্যাংকের সুদের হার ছিল ব্যাংকের সুদের হার ছিল দশ পার্সেন্ট। তাহলে মনে করো বড় ছেলে এ, যার বয়স হচ্ছে সতেরো বছর, আর ছোট ছেলে মনে করলাম বি, তার বয়স হচ্ছে বারো বছর। এদের বয়স যখন বাইশ বছর করে হবে, এই সতেরো থেকে যখন বাইশ হবে আর বারো বছর থেকে বেড়ে যখন বাইশ বছর হবে, তখন প্রত্যেকে ব্যাংক থেকে পাবে বারো হাজার টাকা করে। তাহলে দুই ছেলের নামে ভদ্রলোক কত টাকা রেখেছিলেন? ব্যাংকের সুদের হার কত পার্সেন্ট বলেছে? ব্যাংকের সুদের হার রেট অফ ইন্টারেস্ট হচ্ছে টেন পার্সেন্ট। তাহলে বড় ছেলের নামে হোক আর ছোট ছেলের নামে হোক, টাকা যে জমা রাখা হয় তাটা কত পার্সেন্ট? Hundred percent. বড় ছেলে সতেরো থেকে বাইশ বছর মানে পাঁচ বছরে দশ পার্সেন্ট করে সুদ পেয়েছে, তাহলে দশ পার্সেন্ট সুদ পেয়েছে মানে পঞ্চাশ পার্সেন্ট সুদ পেয়েছে। তাহলে ও জমা টাকার কত পার্সেন্ট পেয়েছে? একশো পঞ্চাশ পার্সেন্ট। ওই একশো পঞ্চাশ পার্সেন্ট টাকাটা কত বলা হয়েছে? বারো হাজার টাকা। তাহলে ও জমা টাকার কত ছিল? হান্ড্রেড পার্সেন্ট করতে হবে, তাহলে করলে কত পাবো? আট দেড়ে বারো নাকি আট, তাহলে আট হাজার টাকা। তাহলে বড় ছেলের নামে রাখা হয়েছিল কত? আট হাজার। আবার বলছি, বড় ছেলের নামে রেখেছিল হান্ড্রেড পার্সেন্ট টাকা, যে টাকা জমা রাখা হয় বড় হোক আর ছোট হোক মাঝারি হোক যেই হোক না কেন, টাকা রাখতে হয় হান্ড্রেড পার্সেন্ট। তারপরে বড় ছেলে সতেরো থেকে বাইশ পাঁচ বছরে দশ পার্সেন্ট করে পঞ্চাশ পার্সেন্ট সুদ পেয়েছে, তাহলে ওর ব্যাংকে টাকা সুদ আসল মিলে হচ্ছে দেড়শো পার্সেন্ট, দেড়শো পার্সেন্ট বারো হাজার টাকা, তাহলে হান্ড্রেড পার্সেন্ট কত হবে? এবার আসছি আমার ছোটো ছেলেটা। ছোটো ছেলের নামে যে টাকা রাখা হয়েছিল হান্ড্রেড পার্সেন্ট, আর ও বারো থেকে বাইশ দশ বছরে দশ পার্সেন্ট হারে সুদ পেয়েছে, দশ বছর দশ পার্সেন্ট মানে হান্ড্রেড পার্সেন্ট সুদ পেয়েছে, তাহলে ওর টাকা হয়ে গেছে অ্যাকচুয়ালি টু হান্ড্রেড পার্সেন্ট। ওই টু হান্ড্রেড পার্সেন্ট টাকা কত পেয়েছিল? বারো হাজার টাকা। তাহলে ওর নামে যে টাকা রাখা ছিল হান্ড্রেড পার্সেন্টটা কত হবে? তাহলে হান্ড্রেড পার্সেন্ট করলে কত হচ্ছে? ছ হাজার টাকা। তাহলে বড় ছেলের নামে রাখা হয়েছিল আট হাজার টাকা, ছোট ছেলের নামে রাখা হয়েছিল ছ হাজার টাকা। তাহলে দুটো ছেলের নামে এ এবং বি এর নামে মোট কত টাকা রাখা হয়েছিল জানতে চাওয়া হয়েছে। তাহলে আট হাজার ছ হাজার কত? চোদ্দ হাজার টাকা। পরের অঙ্ক, তিন নম্বর অঙ্ক।
ছ হাজার টাকা একটি নির্দিষ্ট সরল সুদের হারে চার বছরে সাত হাজার দুশো টাকা হয়। যদি সুদের হার ওয়ান পয়েন্ট ফাইভ গুণ মানে দেড় গুণ হয়, তাহলে পাঁচ বছরে সমপরিমাণ আসল সুদে আসলে কত টাকা হবে? তো অঙ্কে যেটা বলা হয়েছে যে টাকা রাখা হয়েছিল ছ হাজার টাকা, মানে প্রিন্সিপাল ছিল ছ হাজার টাকা। ক বছরের জন্য রেখা রাখা হয়েছিল? চার বছরের জন্য। রেখে সুদে আসল বা অ্যামাউন্ট হয়েছিল কত? সাত হাজার দুশো। এখানে রেট অফ ইন্টারেস্ট একটা কিছু ছিল, সেটা আমার জানার দরকার নেই। অঙ্কে চেয়েছে এই চার বছরের জায়গায় উত্তরে যেটা দিয়েছে সেটা হচ্ছে, ধরো এখানে সুদের হার যা ছিল এক্স পার্সেন্ট ধরে নিলাম, ওই টাকাটা রাখবো, যেটা বলা হচ্ছে সেটা বুঝে নিই অঙ্কে, ওই ছ হাজার টাকা রাখবো, চার বছরের জায়গায় ক বছর রাখবো, টাইমটা হলো পাঁচ বছরের জন্য রাখবো। সুদে আসলে কত টাকা হবে সেটা আমাদের জানতে চাওয়া হয়েছে। সুদের হারটা কিন্তু দেড় গুণ হবে, ঠিক আছে? তাহলে এক্স পার্সেন্ট ছিল, এক্স এর দেড় গুণ করতে হবে, দেড় গুণ মানে তিনের দুই হবে। এখন সুদের হার হবে এই, তাহলে এই সুদে আসলে কত টাকা হবে? তাহলে অঙ্কটা আমরা ভালো করে বুঝি। সুদের হার বের করার মোটেই দরকার নেই, সুদের হার কখনো বের করবেন এখানে। তাহলে আমরা ছ হাজার রেখে সাত হাজার দুশো টাকা পেয়েছি, তাহলে এখানে সুদ পেয়েছি ক টাকা, ছোটো করে বুঝে নিই আমরা। এখানে সুদ পেয়েছি ক টাকা? বারোশো টাকা। ক বছরে? তাহলে ইন্টারেস্ট ওয়ান বা এই সুদ পেলাম ক টাকা? বারোশো টাকা। ক বছরে? চার বছর। তাহলে ইন্টারেস্ট টুটা, এখানে ইন্টারেস্ট টুটা কত হবে সেটা আমরা বের করব। ইন্টারেস্ট টু মানে দ্বিতীয় ক্ষেত্রে সুদ কত হবে? তা প্রথম ক্ষেত্রে সুদ কত টাকা হয়েছিল? বারোশো টাকা। এটা ক বছরের সুদ? চার বছরের সুদ। তাহলে বছরের সুদ কত ছিল? চার দ্বারা ভাগ করতে হবে। চার বছরের জায়গায় যদি পাঁচ বছর রাখি তাহলে পাঁচ দ্বারা গুণ করতে হবে, পেলাম। এবার সুদের হার কত গুণ হয়েছে? দেড় গুণ হয়েছে, তাহলে তিনের দুই গুণ। সুদের হার যত গুণ হবে সুদও তত গুণ হয়ে যাবে। আবার বলছি, তাহলে এইটুকু কাটাকাটি করলে আমরা উত্তর পেয়ে যাব, ঠিক আছে? আমরা শুধু আর একবার দেখে নিই অঙ্কটা। ছ হাজার টাকা রেখে সাত হাজার দুশো টাকা হয়েছিল, মানে সুদ হয়েছিল বারোশো টাকা। এই বারোশো টাকা সুদ হয়েছিল কত বছরে? চার বছর। তাহলে এক বছরের সুদ কত? তাহলে চার বছরে যদি বারোশো টাকা পাই তাহলে পাঁচ বছরে কত পাবো? এই হলো। তাহলে আগের সুদের হারে হলে এই পরিমাণ সুদ পেতাম আমরা, কিন্তু সুদের হার দেড় গুণ হয়ে গেছে, মানে আরো সুদটা দেড় গুণ হয়ে যাবে। তাহলে এটা কাটাকাটি করলে কত পাচ্ছি? চার আর দুই আট, আট দেড়শো, পাঁচ তিন পনেরো, পনেরো দুশো পঁচিশ, তাহলে বাইশশো কত? পঞ্চাশ টাকা। তাহলে এক্ষেত্রে সুদ পেলাম ক টাকা? ছ হাজার টাকা রাখলাম, বাইশশো পঞ্চাশ টাকা সুদ পাবো। তাহলে সুদে আসলে হবে আট হাজার দুশো পঞ্চাশ টাকা। এখানে সুদের হার বের করার কোনো দরকার নেই, ঠিক আছে? পরের অঙ্ক, এক ব্যক্তি চারশো টাকা দু বছরের জন্য, সাড়ে পাঁচশো টাকা চার বছরের জন্য, বারোশো টাকা ছ বছরের জন্য রেখে সে মোট এক হাজার কুড়ি টাকা সরল সুদ পেল। বার্ষিক সুদের হার কত? তাহলে সে ভদ্রলোক চারশো টাকা রেখেছিল ক বছরের জন্য? দু বছরের জন্য।
দু বছরের জন্য, পাঁচশো পঞ্চাশ টাকা রেখেছিল চার বছরের জন্য, আর বারোশো টাকা রেখেছিল ছ বছরের জন্য। রেখে টোটাল ইন্টারেস্ট পেয়েছে, টোটাল টোটাল ইন্টারেস্ট পেয়েছে এক হাজার কুড়ি টাকা। উত্তরে চাওয়া হচ্ছে সুদের হার কত। এখানে টাকা আলাদা, টাইম আলাদা। সুদের মোট পরিমাণ দেওয়া আছে, সুদের হার জানতে চাওয়া হয়েছে। হয় এটাকে সবগুলোকে একশো টাকা নিয়ে যেতে হবে, নিয়ে গিয়ে টাইমটাকে হিসেব করতে হবে, অথবা টাইমটাকে এক বছরে নিয়ে টাকাটাকে হিসেব করতে হবে। সুবিধে বেশি, বুঝতে অসুবিধে হবে যদি টাইমটাকে আমরা এক বছরে করি। তাহলে এক বছরের হিসেবে আমরা করি, এক বছরের হিসেবে চারশো টাকা দু বছরে রাখলে যা সুদ হবে, আটশো টাকা এক বছরে রাখলে নিশ্চয়ই সেই একই সুদ হবে। চারশো টাকা দু বছরে যা সুদ হবে, চার গুণ দুই আটশো টাকা এক বছর রাখলে নিশ্চয়ই সেই একই সুদ হবে। সাড়ে পাঁচশো টাকা চার বছর ধরে রাখলে যা সুদ হবে, সাড়ে পাঁচশো গুণ চার মানে বাইশশো টাকা এক বছরের জন্য রাখলে সেই একই সুদ হবে। বারোশো টাকা ছ বছরে যা সুদ হবে, ছ বারো বাহাত্তর মানে সাত হাজার দুশো টাকা এক বছর সেই একই সুদ হবে। আবার বলছি, চারশো টাকা দু বছরে যা সুদ হবে, আটশো টাকা এক বছরে তাই সুদ হবে। সাড়ে পাঁচশো টাকা চার বছরের সুদ বাইশশো টাকার এক বছরের সুদের সমান, বারোশো টাকা ছ বছরের সুদ সাত হাজার দুশো টাকার এক বছরের সুদের সমান। তাহলে এক বছরের হিসেবে যদি আমরা ধরি তাহলে মোট কত টাকা রেখেছি আমরা যোগ করি, আমরা শূন্য শূন্য, তাহলে দশ হাজার কত, তাহলে দশ হাজার দুশো টাকা আমরা টোটাল রেখেছিলাম। দশ হাজার দুশো টাকার উপরে আমরা ক টাকা সুদ পেয়েছি? দশ হাজার দুশো টাকার উপরে হাজার কুড়ি টাকা সুদ পেয়েছি। তাহলে এখানে দেখা যাচ্ছে যা টাকা রেখেছিলাম, যা টাকা রেখেছিলাম তার দশ ভাগের এক ভাগ সুদ পেয়েছি, দশ ভাগের এক ভাগ সুদ পেয়েছি। দেখো ভালো করে, এইটাকে দশ দ্বারা ভাগ করলে এটা পাচ্ছি আমরা। তাহলে সুদের হার, সুদ হচ্ছে নিশ্চয়ই একের দশ অংশ ছিল, একের দশ মানে কত পার্সেন্ট? দশ পার্সেন্ট। কাটাকাটি করার দরকার নেই, নাহলে কাটাকাটি করলে কি করতে হবে? এক হাজার কুড়ি টাকা সুদ পেয়েছি কত টাকার উপরে? দশ হাজার দুশো টাকার উপরে। সুদের হার কত? কিন্তু একশো করতে হবে। কাটাকাটি করলেও আমরা উত্তর পেতে পারছি, কিন্তু দেখার দরকার নেই। এখানে এক শূন্য দুই লেখা আছে, এখানে এক শূন্য দুই লেখা আছে, এখানে দুটো শূন্য, এখানে একটা শূন্য। তাহলে শতকরা বের করতে গেলে শ থেকে একটা শূন্য বাদ দিয়ে কত লিখবো? দশ পার্সেন্ট।
পরের অঙ্ক, কোনো নির্দিষ্ট পরিমাণ আসলে দশ বছর পর সরল সুদ ছশো টাকা হবে। যদি পাঁচ বছর পর আসল তিন গুণ হয় তাহলে দশ বছর পরে মোট সুদ কত টাকা হবে? কিছু পরিমাণ টাকা রাখা হয়েছিল, টাকার পরিমাণ বলা হয়নি, তাহলে এখানে লিখি প্রিন্সিপাল। কিছু পরিমাণ টাকা রাখা হোক, সেই টাকার ওপরে কত বছরে? দশ বছরে। তাহলে কি মনে করি এক্স টাকা রাখলাম, দশ বছরের জন্য রাখবো। দশ বছরের জন্য রাখলে এখানে রেট অফ ইন্টারেস্ট কিছু বলেনি, শুধু বলেছে সুদের কথা। তাহলে রেট অফ ইন্টারেস্ট সব ক্ষেত্রেই সমান ছিল মনে করতে হবে। তাহলে কিছু টাকা দশ বছর রাখলে সুদ ক টাকা পাওয়া যায় বলেছে? ছশো। সুদের হার কিছু একটা ছিল, কারণ যদি মনে হয় তাহলে সুদের হার একটা লিখে রাখি আমরা। রেট অফ ইন্টারেস্ট কি ছিল মনে করো ওয়াই পার্সেন্ট। তাহলে কিছু টাকা ব্যাংকে রেখে দিলে এই ওয়াই পার্সেন্ট সুদের হারে দশ বছরের সুদ কত টাকা পাবো? ছশো টাকা। অঙ্কে বলেছে টাকাটা দশ বছরের মধ্যে পাঁচ বছর পরে টাকাটাকে তিন গুণ করে দেওয়া হলো, তাহলে সুদ কত টাকা হবে? তাহলে এক্স টাকা প্রথম পাঁচ বছর সুদ কত হবে? দশ বছরের সুদ যদি হয় ছশো টাকা, তাহলে পাঁচ বছরের সুদ নিশ্চয়ই হাফ হবে তিনশো টাকা। পাঁচ বছর হয়ে গেল, আরো পাঁচ বছরের জন্য রাখবো, কিন্তু টাকাটাকে তিন গুণ করে দেবো। এক্স টাকা তিন গুণ করলে কত হবে? Three x. তাহলে সময় একই আছে, টাকা কত গুণ বেড়েছে? তিন গুণ। টাকা যদি ব্যাংকে আমি তিন গুণ বাড়াই সুদও নিশ্চয়ই তিন গুণ পাবো। তাহলে এবার এই পাঁচ বছরে সুদ পাবো নশো টাকা। তাহলে আগে দশ বছরে পেয়েছিলাম ছশো টাকা, এখন পাঁচে পাঁচে দশ বছরে ক টাকা পাবো? দশ বছরে পাবো বারোশো টাকা। তাহলে দশ বছরে সুদ পাবো কত টাকা? বারোশো টাকা। পরের প্রশ্ন, কোনো আসল একটি নির্দিষ্ট সরল সুদের হারে তিন বছরে জমা রাখা তিন বছরের জন্য জমা রাখা হয়েছিল। যদি সেটি আরও এক পার্সেন্ট বেশি সুদের হারে রাখা হতো তাহলে পাঁচ হাজার একশো টাকা বেশি পাওয়া যেত। আসল টাকা কত ছিল? তাহলে কিছু পরিমাণ টাকা, কি টাকার পরিমাণ জানতে চাওয়া হয়েছে, প্রিন্সিপালটা জানতে চাওয়া হয়েছে। সুদের হার কিছু একটা ছিল, রেট অফ ইন্টারেস্ট মনে করে এক্স পার্সেন্ট ছিল। ক বছরের জন্য ছিল? তিন বছরের জন্য ছিল। যদি সুদের হার, ঠিক আছে, সুদের হার যদি এক পার্সেন্ট বাড়ানো হয়, মানে এক্স পার্সেন্ট থেকে বেড়ে এক্স পার্সেন্ট থেকে বেড়ে আরো এক পার্সেন্ট বাড়ে, মানে এক্স প্লাস কত? ওয়ান পার্সেন্ট হবে। তাহলে ইন্টারেস্ট আগে যা পেতাম, ইন্টারেস্ট আগে যা পেতাম, ধরো মনে করো পি টাকা, মানে ইয়েটা না, ধরো ওয়াই টাকা পেতাম, এখন আরো ক টাকা বেশি পাবো? ওয়াইয়ের থেকে আরো পাঁচ হাজার একশো টাকা বেশি সুদ পাবো।
তাহলে প্রিন্সিপালটা ক টাকা ছিল? অঙ্কটা আবার বলি, অঙ্কটা তো করতে সময় লাগে না। কিছু পরিমাণ টাকা কোনো এক সুদের হারে রাখা হয়েছিল তিন বছরের জন্য। সুদের হার যদি এক পার্সেন্ট বেশি বা এক পার্সেন্ট বেশি হতো, মানে এক্স পার্সেন্টের থেকে এক্স প্লাস ওয়ান পার্সেন্ট হতো, তাহলে সুদ যা পেতাম তার থেকে আরও পাঁচ হাজার একশো টাকা বেশি পাবো। তাহলে সুদের হার বেড়েছে কত পার্সেন্ট? One percent. তাহলে ব্যাংক আমাকে ওয়ান পার্সেন্ট করে বেশি সুদ দেবে। ক বছর দেবে? তিন বছরে দেবে। তাহলে তিন বছরে ক পার্সেন্ট বেশি সুদ দেবে? তিন পার্সেন্ট। এই তিন পার্সেন্ট সুদ হিসেবে ব্যাংক আমাকে কত টাকা দিল? তিন পার্সেন্ট সুদ হিসেবে দিল পাঁচ হাজার একশো। তাহলে এক পার্সেন্ট কত হবে? নিশ্চয়ই সতেরোশো টাকা। তাহলে হান্ড্রেড পার্সেন্ট কত হবে? তাহলে করলে কত পাচ্ছি? তাহলে এর সঙ্গে আরও দুটো শূন্য হবে, ওয়ান সেভেন চারটে শূন্য হবে। তাহলে টাকা কত ছিল? এক লাখ সত্তর হাজার টাকা। এটা ইদানিং পরীক্ষায় বারে বারে পরীক্ষায় পড়ছে কোশ্চেন, এটা নিশ্চয়ই তোমাদের জানা আছে। পরের অঙ্ক, যদি বার্ষিক সুদের হার দশ পার্সেন্ট থেকে সাড়ে বারো পার্সেন্টে সাড়ে পার্সেন্ট বৃদ্ধি পায়, তাহলে এক ব্যক্তি বার্ষিক হারে বারোশো পঞ্চাশ টাকা বৃদ্ধি পায়, তাহলে আসল টাকার পরিমাণ কত? অঙ্কে বলা হচ্ছে কত টাকা জমা রাখলে, কত টাকা জমা রাখলে প্রিন্সিপালের পরিমাণ বলতে হবে। সুদের হার রেট অফ ইন্টারেস্ট দশ পার্সেন্ট ছিল, ওটা বেড়ে হলো সাড়ে বারো পার্সেন্ট। তাহলে সাড়ে বারোটা আমরা এইভাবে লিখছি, সাড়ে বারো পার্সেন্ট হলো। তাহলে অতিরিক্ত কত টাকা সুদ পাই আমরা? বারোশো পঞ্চাশ টাকা। তাহলে টাকা কত ছিল? বার্ষিক বারোশো পঞ্চাশ টাকা। তাহলে সুদের হার বার্ষিক দশ পার্সেন্ট থেকে বেড়ে সাড়ে বারো পার্সেন্ট হলো। তাহলে সুদের হার বেড়েছে কত? Two point five percent. এই টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট হিসেবে আমাকে কত টাকা ব্যাংক দিচ্ছে? বারোশো পঞ্চাশ। তাহলে টু পয়েন্ট ফাইভ পার্সেন্টের ভ্যালু কত? বারোশো পঞ্চাশ টাকা। তাহলে আসল টাকা কত? মানে হান্ড্রেড পার্সেন্ট বের করতে হবে। তাহলে দশ পার্সেন্ট সমান কত দেখি আমরা এটা সহজে তো গুণ করতে পারি। টু পয়েন্ট ফাইভের কত গুণ করলে আমরা পাচ্ছি দশ, চার গুণ করলে, তাহলে এটাকে চার গুণ করলে কত পাচ্ছি? পাঁচ হাজার টাকা। তাহলে দশ পার্সেন্ট যদি পাঁচ হাজার হয়, হান্ড্রেড পার্সেন্ট কত হবে? আরও নিশ্চয়ই দশ গুণ করতে হবে। তাহলে পাঁচ হাজারের দশ গুণ করলে কত? পঞ্চাশ হাজার টাকা। অঙ্কটা আবার বলছি, কত টাকা জমা রাখলে সুদের হার দশ পার্সেন্ট থেকে বেড়ে যদি সাড়ে বারো পার্সেন্ট হয়, তাহলে বছরে সুদ ক টাকা বেশি পাবো? বারোশো পঞ্চাশ। তাহলে দশ পার্সেন্ট থেকে সাড়ে বারো পার্সেন্ট হলো মানে সুদের হার কত? আড়াই পার্সেন্ট। তাহলে আমার টাকা যে টাকা জমা রেখেছিলাম তার আড়াই পার্সেন্টের ভ্যালু কত? বারোশো পঞ্চাশ টাকা। হান্ড্রেড পার্সেন্টের ভ্যালুটা বের করতে হবে।
পরের প্রশ্ন, দু হাজার ছশো টাকা দুভাগে এমন দুই ভাগে এমনভাবে ঋণ দেওয়া হলো যাতে এক ভাগের দশ পার্সেন্ট হারে পাঁচ বছরের সুদ অপর ভাগের ছ পার্সেন্ট ন পার্সেন্ট হারে ছ বছরের সুদের সমান হয়। তাহলে দশ পার্সেন্ট হারে কত টাকা দেওয়া হয়েছিল? তাহলে আমি ঋণ দিলাম দুজনকে, মনে করি প্রথম জনকে এ কে এবং বি কে দুজনকে ঋণ দিলাম, এ এবং বি দুজনকে ঋণ দিলাম কত? দুজনকে ঋণ দিয়েছিলাম ছাব্বিশশো টাকা। এ কে যে ধার দিয়েছিলাম আমি ক পার্সেন্ট সুদের হারে? দশ পার্সেন্ট হারে পাঁচ বছরের জন্য। এ কে দিয়েছিলাম দশ পার্সেন্ট হারে পাঁচ বছরের জন্য, আর বি কে দিয়েছিলাম আমি ন পার্সেন্ট হারে ছ বছরের জন্য। তারপর যখন আমি টাকা ফেরত পেলাম, বলা হয়েছে দুটো সুদ সমান হলো। দুটো সুদ কি হলো? সমান হলো। সমান হলে যদি অনুপাত করতে হয় তাহলে ব্যস্ত অনুপাত হয়ে যাবে, এটা মনে রাখতে হবে। তাহলে এ এ কে যে টাকা দিয়েছিলাম তার ক পার্সেন্ট সুদ পেয়েছি? দশ পার্সেন্ট হারে পাঁচ বছরের সুদ, মানে এর টাকার পঞ্চাশ পার্সেন্ট সুদ পেয়েছি। বিকে দিয়েছিলাম যে টাকা তার ন পার্সেন্ট হারে ছ বছরের সুদ পেয়েছি, মানে ছ নয় কত? বি টাকার চুয়ান্ন পার্সেন্ট সুদ পেয়েছি। এ টাকার পঞ্চাশ পার্সেন্ট বি টাকার চুয়ান্ন পার্সেন্টের সমান। তাহলে এ is to B কি লিখবো আমরা? সমান হলে মনে রাখতে হবে ব্যস্ত অনুপাত হবে, মানে চুয়ান্ন is to কত লিখতে হবে? চুয়ান্ন is to পঞ্চাশ। কেটে যদি ছোট করি আমরা কত পাবো? সাতাশ is to কত? পঁচিশ। সাতাশ আর পঁচিশের যোগফল কত? বাহান্ন। এই বাহান্ন ভাগ টাকাটাই কত বলতে তেরো, ছাব্বিশ। তাহলে বাহান্নর সঙ্গে ছাব্বিশের সম্পর্ক কি? বাহান্নর হাফ ছাব্বিশ, পাশে দুটো শূন্য, তাহলে হাফ করে পাশে দুটো শূন্য দিতে হবে, মানে পঞ্চাশ গুণ করতে হবে। তাহলে সাতাশ হাফ গুণ করলে সাড়ে তেরো, সাড়ে তেরোশো টাকা। পঁচিশ হাফ গুণ করলে কত? হাফ করলে কত? সাড়ে বারো। তাহলে এখানে টাকা হচ্ছে কত? বারোশো পঞ্চাশ। আবার বলছি, এ এবং বি কে টাকা দিয়েছিলাম, ধার দিয়েছিলাম ছাব্বিশশো টাকা, মোট টাকা ছাব্বিশশো। এ কে দিয়েছিলাম দশ পার্সেন্ট হারে পাঁচ বছর পাঁচ বছরের জন্য, বি কে দিয়েছিলাম ন পার্সেন্ট হারে ছ বছরের জন্য। দুটো সুদ কি ছিল? এ এবং বি এর সুদ সমান ছিল। এর কাছ থেকে যদি ইন্টারেস্ট ওয়ান পাই, বি এর কাছ থেকে ইন্টারেস্ট টু পেয়েছি। তাহলে এই দুটো সুদ কি ছিল? সমান ছিল। সুদ আসল নয়, সুদ সমান ছিল। তাহলে এর কাছ থেকে দশ পার্সেন্ট হারে পাঁচ বছর মানে পঞ্চাশ পার্সেন্ট সুদ পেয়েছি, বি এর কাছ থেকে ন পার্সেন্ট হারে ছ বছরের সুদ পেয়েছি মানে চুয়ান্ন পার্সেন্ট সুদ পেয়েছি। এই দুটো সুদ কি ছিল? সমান। সমান হলে অনুপাত করলে ব্যস্ত অনুপাত, মানে এর দিকে বিটটা বিট সংখ্যা, বির দিকে এর সংখ্যা। তাহলে টাকার অনুপাত কত ছিল? চুয়ান্ন is to পঞ্চাশ। এখান থেকে আমরা টাকার পরিমাণ বের করলাম।
পরের প্রশ্ন, এক ব্যক্তি তিনটি ভিন্ন স্কিমে ছ বছর, দশ বছর এবং বারো বছরের জন্য যথাক্রমে দশ, বারো এবং পনেরো পার্সেন্ট হারে বিনিয়োগ করে। প্রতিটি স্কিমে সম্পূর্ণ সম্পূর্ণ হওয়ার পর সে সমপরিমাণ সুদ পেল, তাহলে তার বিনিয়োগের অনুপাত কত ছিল? তাহলে তিনটে স্কিম মনে করি, এ স্কিম, বি স্কিম এবং সি, তিনখানা স্কিমে টাকা বিনিয়োগ করলো। ঠিক আছে, টাইমটা যেটা বলা হয়েছে, ঠিক আছে, টাইমটা বলা হয়েছে এ স্কিমে ছ বছরের জন্য, বি স্কিমে দশ বছরের জন্য, আর সি স্কিমে হচ্ছে পনেরো বছরের জন্য টাকা রাখা হলো। সুদের হার যেটা বলা হয়েছে, রেট অফ ইন্টারেস্ট বলা হয়েছে, প্রথম ক্ষেত্রে সুদের হার দশ পার্সেন্ট, পরের ক্ষেত্রে ছিল বারো পার্সেন্ট, আর তৃতীয় ক্ষেত্রে সুদের হার ছিল পনেরো পার্সেন্ট। ঠিক আছে, ছয়, দশ এবং বারো বছর, সরি। তারপরে বলা হয়েছে তিনটে সুদ সমান হয়েছিল, সমপরিমাণ সুদ পেল। তাহলে আমি তিনটে স্কিমে টাকা রেখেছি, প্রথম স্কিমে টাকা হচ্ছে ছ বছরের জন্য, দ্বিতীয় স্কিমে দশ বছর, তৃতীয় স্কিমের জন্য বারো বছর। প্রথম স্কিম থেকে দশ পার্সেন্ট সুদ পাচ্ছি, দ্বিতীয় স্কিম থেকে বারো পার্সেন্ট, তৃতীয় স্কিম থেকে পনেরো পার্সেন্ট। তাহলে এ স্কিম থেকে আমি সুদ পাচ্ছি কত? এ স্কিম থেকে আমি সুদ পাচ্ছি ছ দশে কত? ষাট পার্সেন্ট। বি স্কিম থেকে সুদ পাচ্ছি কত? বি স্কিম থেকে সুদ পাচ্ছি বারো দশে একশো কুড়ি পার্সেন্ট। সি স্কিম থেকে সুদ পাচ্ছি কত? পনেরো বারো একশো আশি। সি স্কিম থেকে সুদ পাচ্ছি একশো আশি পার্সেন্ট। এই তিনটে স্কিমের সুদ কি হচ্ছে? সমান। তাহলে আমরা সমান যখন আছে কাটাকাটি আমরা করতেই পারি, সমান চিহ্নের এপাশে ওপাশে আমরা কাটতেই পারি। তাহলে শূন্য পার্সেন্টেজ কেটে দিলাম, শূন্য পার্সেন্টেজ কেটে দিলাম, শূন্য পার্সেন্টেজ কেটে দিলাম। তারপরে যদি সবগুলোকে ছয় দ্বারা ভাগ করি, আমরা কত দ্বারা ভাগ করি? ছয় দ্বারা ভাগ করি, তাহলে আমরা কি পাচ্ছি? আমরা ছয় দ্বারা যদি ভাগ করি তাহলে পাচ্ছি এ, এ সমান কি লিখবো? টু বি সমান কি থ্রি সি। ছয়কে ছয় দ্বারা ভাগ করলে এ থাকবে, বারোকে ছয় দ্বারা ভাগ করলে টু বি হবে, আঠেরো সিকে সি ছয় দ্বারা ভাগ করলে থ্রি সি হবে। এই তিনটে সমান বলা যায়, এই তিনটে সমান ছয় আর তিন আর দুইয়ের লসাগু কত? ছয়, ছয় মনে করলাম। তাহলে A is to B is to C সমান কত? সমান হলে ব্যস্ত অনুপাত গুণ করতে পারি আমরা, অথবা এ সমান কত? ছয়, টু বি সমান কত? ছয়, তাহলে বি সমান কত? তিন, সি সি সমান কত? ছয়, মানে সি এর ভ্যালু কত? দুই। তো তিনটে স্কিমে কি অনুপাতে টাকা রাখা হয়েছিল? ছয়, তিন এবং দুই অনুপাতে টাকা রাখা হয়েছিল। অথবা আমরা এর বেলা তিন আর দুইয়ের গুণফল ছয় লিখতে পারি, বি এর বেলা তিন আর একের গুণফল তিন লিখতে পারি, সি এর বেলা দুই আর একের গুণফল লিখতে পারি। তাহলে অঙ্কটা আবার বলছি, আমার যা টাকা ছিল তিনটে স্কিমে রেখেছি, একটা ছ বছর, একটা দশ বছর, একটা বারো বছর। তিনটে স্কিম থেকে সুদের হার দেওয়া আছে। বলেছে মোট সুদ সমান ছিল, মোট কি ছিল? সুদ সমান ছিল। তাহলে প্রথম টাকার সুদ হচ্ছিল ষাট পার্সেন্ট, দ্বিতীয় টাকার একশো কুড়ি পার্সেন্ট, তৃতীয় টাকার গুণ করে পাচ্ছি একশো আশি পার্সেন্ট। তাহলে এবার কাটাকাটি করে দেখলাম তিনটে স্কিম থেকে কী হারে সুদ, তার টাকা রেখেছিলাম ছয় is to তিন is to দুই। তাহলে সিম্পল ইন্টারেস্টের সম্ভাব্য যা রকম প্রশ্ন পড়তে পারে সমস্ত রকমের প্রশ্ন এবং বিগত পরীক্ষাগুলোতে আসা প্রশ্ন থেকেই আমি তোমাদেরকে দিলাম। এগুলো একটু ভালো করে প্র্যাকটিস করো। পরীক্ষা আশা করছি কমপক্ষে দুটো সিম্পল ইন্টারেস্টের অঙ্ক থাকবে, দুটো থেকে তিনটে থাকতে পারে। সেই অঙ্কগুলো করতে তোমাদের আর বিশেষ অসুবিধা হবে না, কিন্তু প্রতিটা অঙ্ক একটু ভালো করে লক্ষ্য করো। তাহলে বেস্ট অফ লাক, খুব ভালোভাবে পরীক্ষা দিও।